হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঈদের দিন, মানে রোজার ঈদের দিন আমি যে সয়াবড়ির কারিটা রান্না করেছিলাম সেটা সেটা অনেক দিন হলোই আমার গ্যালারিতে বন্দি হয়েছিল, আমি শেয়ার করতে পারিনি কোনোভাবেই। আজকে ভাবলাম যে শেয়ার করে দেই। তোমরা আমার এই পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা খুবই অল্প সময়ে, আশা করি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, ঈদের রেসিপি কেন এখন শেয়ার করছো? আসলে ফোনের ভিতরে ঈদের রেসিপিগুলো মানে সব ভিডিওই ছিল, কিন্তু এডিট করার সময়ের অভাবে আমি সেই ভিডিওগুলো এডিট করতে পারিনি এবং তোমাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি অথবা আপলোড করতে পারিনি। সময় নিয়ে হাতে নিয়ে তারপরে এডিট করে তারপরে তোমাদের মাঝে আমি শেয়ার করেছি। সয়াবড়িটা কীভাবে প্রিপেয়ার করতে হয় তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, আমি বেল আইকনে তারপরেও দিয়ে দেবো। তো সেই সয়াবড়িটা প্রিপেয়ার করে নেওয়ার পরে আমি হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে তুলে রেখে তারপরে এই সরিষার তেলের মধ্যে ফোড়ন হিসেবে শুকনা মরিচ, গোটা এলাচ এবং দারচিনি দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটার একটা পেস্ট করেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটার উপর থেকে যখন তেল ছেড়ে আসবে ঠিক ওই মুহূর্তে কাজু বাদাম এবং কাঠবাদাম যে বেটে রেখেছিলাম সেই কাজু বাদাম কাঠবাদাম বেটে রাখার মিশ্রণটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর সয়াবড়ি খাওয়ার ইচ্ছাটা আমার হোস্টেল লাইফে আমার একটা হিন্দু বান্ধবী ছিল, ওর কাছ থেকে আমি খেয়ে যখন আমার কাছে ভালো লাগলো ঠিক ওই মুহূর্ত থেকেই আমি এই সয়াবড়িটা খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছি। আর প্রত্যেক ঈদেই আমি এই সয়াবড়িটা খা রান্না করে খাই। আর সেই সাথে বলতে গেলে প্রায়ই আমি সয়াবড়ি কিছু না কিছু রেসিপি তৈরি করে থাকি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। উপর থেকে যখন তেল ছেড়ে আসছে এবং কড়াই থেকে উঠে আসছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি কুসুম গরম দুধের মধ্যে লেবু দিয়েছিলাম, লেবুর রস, এটা টক দই হয়ে গেছে, এইটা আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এখন এইটাকেও সুন্দরভাবে কষিয়ে নেব। অনেকেই সয়াবড়ি খেতে পারো না, বিশেষ করে আমার ফ্যামিলিতেই আমার ফ্যামিলি মেম্বাররা সয়াবড়ি খেতে পারে না, শুধুমাত্র আমিই সয়াবড়ি খাই। আর এই সয়াবড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ফেভারিট একটা রেসিপি আমার, এবং আমি খুব যত্ন সহকারে যখন আমি সয়াবড়ি রান্না করি খুবই যত্ন সহকারে রান্না করি। পুরো মশলাটাই আমার কষানো হয়ে গেছে দুধ সহ। এখন দেখো পুরো বুদবুদ হয়ে আসছে এবং ঝোলটা একটুখানি শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি আলাদা করে যে ভেজে রেখেছিলাম সয়াবড়ি, তো সেই সয়াবড়িটা এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম এবং এই পুরোটা মশলার সাথে সয়াবড়িটা সুন্দর করে কষিয়ে নিতে হবে।
সয়াবড়িটা রান্না করতে হয় এভাবেই কষায় কষায় রান্না করতে হয়, স্টেপ বাই স্টেপ রান্না করতে হয়, যাতে করে সমস্ত রকম মশলা এই সয়াবড়ির মধ্যে যায় আর খেতে মজা লাগে। আমি পুরোপুরিভাবে কষানোর পরে যখন দেখব আমার সয়াবড়িটা রান্না হয়ে গিয়েছে, ঠিক ওই মুহূর্তে এই সয়াবড়ির মধ্যে আমি আমার প্রয়োজন মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর এখন এইখানে আমি ম্যাগি একটা মশলা আছে, সেই মশলাটা ব্যবহার করব। এই মশলাটা সয়াবড়ির মধ্যে ব্যবহার করলে খুবই খুবই ফ্লেভারটা ভালো হয় এবং মজা লাগে। আর সেই সাথে চিনি দিয়ে দেব। যেহেতু আমি এখানে লেবু আর দুধের টক একটা দই ব্যবহার করেছি বা টক মিশ্রণ ব্যবহার করেছি, এই জন্য এখানে চিনি দিতে হবে এবং সেই সাথে নামানোর একটু আগ দিয়ে টমেটো সস দিতে হবে। আর সেইগুলো দিয়ে আর একটু ভালোভাবে রান্না করে নিয়ে নামিয়ে নিতে হবে। এই তো ছিল আমার ঈদের একটা স্পেশাল খাবার। আমি প্রত্যেক রোজার ঈদে, কুরবানি ঈদে খাই না, প্রত্যেক রোজার ঈদে আমি এই সয়াবড়ির রেসিপিটা ট্রাই করি। আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি খুবই মজা করে এই সয়াবড়ির রেসিপিটা তৈরি করি এবং খাই। অন্যরা অন্যরা খেতে পারে না, কিন্তু আমি খুবই মজা করে খাই।
তো এই তো ছিল আমার গ্যালারিতে পড়ে থাকা ঈদের একটা রেসিপি, যেটা আমার স্পেশাল রেসিপি, আমার নিজের রেসিপি, সেটা সেটা পড়েছিল গ্যালারিতে। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। সেই সাথে ঈদের দিন যে খাবার দাবার ছিল সেটাও আরেকবার শেয়ার করে দিলাম। আমার আগে আরেকটা ব্লগে শেয়ার করা আছে, তারপরেও আজকে শেয়ার করে দিলাম যে ঈদে আমার কী কী রান্না হয়েছিল আমাদের বাসায়। আর সেই সাথে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর যারা যারা লাইক দাওনি তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের কাছে অনুরোধ রইল। এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।